হ্যালো এভরিওয়ান, চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হাই, হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর তোমাকে জানাই গুড ইভিনিং। কেমন ঠান্ডা পড়েছে? টিফিন হয়েছে? টিফিন হয়েছে, এখনই খেলাম। ভালো আছি। বাহ, খুব ভালো। ঠান্ডা কেমন পড়েছে বলো? Good evening, good evening, evening, evening. মোটামুটি ঠান্ডা। হ্যাঁ, আজকে একটু ঠান্ডাটা কমই আছে আমাদের এখানেও। আর কালকে রাত্রে কিন্তু প্রচণ্ড গরম ছিল। প্রচণ্ড বলতে না, মানে গরম গরম লাগছিল কালকে, একটু গরম ভাব ছিল। প্রতিদিন যেমন এই কদিন আগে যেরকম ঠান্ডা ছিল সেরকম ঠান্ডা ছিল না কালকে। তো আজকেও খুব একটা ঠান্ডা নেই। তারপর বলো, বাড়ির সবাই কেমন আছে? কালকের দিনও গরম ছিল। হ্যাঁ, কালকের দিনও গরম ছিল।
রান্না কমপ্লিট? রান্না আমি করিনি, মা করে। সবাই ভালো আছে, বাহ খুব ভালো। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো? তুমি এর আগে এসেছিলে আমার লাইভে, আমার এটা মনে আছে, কিন্তু কোথা থেকে মানে কোথা থেকে লাইভটা দেখছো সেটা ভুলে গেছি। তো আর একবার বলো কোথা থেকে দেখছো লাইভ? বর্ধমান থেকে, হ্যাঁ বর্ধমান, বর্ধমান মনে পড়েছে, বর্ধমান। হ্যালো সবাইকে, হ্যালো এভরিওয়ান, কোথা থেকে দেখছো তোমরা আমার লাইভ প্লিজ কমেন্ট করে জানাও। আর তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং। তারপরে খবর বলো। কি খবর বলবো? এবছরে আমি 2025 সালেও কোনো পিকনিক করিনি, 2026 সালেও কোনো পিকনিক করিনি, মানে করিনি বলতে করা হয়নি। তোমার ঘর কোথায় বলেছিলে? আমার বাড়ি হচ্ছে নদিয়াতে, নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়াতে, নদিয়াতে। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভ? আপনি কি মুসলিম? না, আমি মুসলিম নই, আমি হচ্ছি হিন্দু। দেখতেই পাচ্ছ আমার হাতে শাখা পলা এবং কপালে টিপ সিঁদুর আছে। কোথা থেকে দেখছেন আমার লাইভ বলুন। আর আপনাকে জানাই গুড ইভিনিং।
প্লিজ যারা আমার লাইভ দেখছেন এবং লাইভে জয়েন হয়েছেন এবং কমেন্ট করছেন, সবাই একটু লাইক ডান করে দিন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করলেই লাইক ডান হয়ে যাবে। গোপালগঞ্জ থেকে, গোপালগঞ্জ কোথায় এটা? গোপালগঞ্জ কোথায় এটা? এই প্রথম নাম শুনছি আমি, এর আগে কখনো শুনিনি। Hello hello everyone, good evening সকলকে। কেমন আছো তোমরা? কোথা থেকে দেখছো লাইভ সবাই একটু ঝটপট কমেন্ট করে জানাও। আর গোপালগঞ্জ, গোপালগঞ্জ এটা কোথায় আমাকে একটু বলো দাদা ভাই। হাই টিয়া, টিয়া কে এখানে? টিয়া তো কেউ নেই, আর আমার নাম তো টিয়া নয়।
আর খাবি না?
না, জল দাও একটা,
হুম? হুম? মুড়ি দেখাবি? হুম? মুড়ি দিন।
এক মুঠ দাও, অল্প কটা। হাই টিয়া, টিয়াটা কে? আমি তো টিয়া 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 বলে তো এখানে কেউ নেই, আর আমার নাম তো টিয়া নয়। আকাশ কই গেল? হুম,
কই যাবো? আর কাম করতেছে।
না না না, like done, thank you, thank you দাদা ভাই লাইক ডান করার জন্য তোমাকে। কোথা থেকে দেখছো লাইভ বলো, কোথা থেকে দেখছো লাইভ প্লিজ কমেন্ট করে জানাও। আর একটু লাইক ডান করে দিও। ও লাইক ডান তো করেই দিয়েছো, thank you like done করার জন্য। কোথা থেকে দেখছো বলো লাইভ?
মুড়ি নিছিল কে না রে তুমি থেকে? মুড়িটা রাখতে সকালে খাইছিল। এবার আর কিছু খাবি তাহলে?
বলে দিলাম টিয়া, তুমি কি বলো? বলে দিলাম টিয়া, তুমি কি বলো মানে বুঝতে পারলাম না, ভালো করে বলো। আমার নাম কিন্তু টিয়া নয়। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমার লাইভ? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়াতে। আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভ প্লিজ কমেন্ট করে জানান। আর অবশ্যই একটু লাইক ডান করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে।
একজনা লাইক ডান করে আবার লাইকটা তুলে নিয়ে গেছে, কেন জানি না এমন করে লাইক দিয়ে। বাটানগর, বাটানগর আবার কোথায়? অদ্ভুত অদ্ভুত জায়গা থেকে দেখছে আমার লাইভ দেখছো তোমরা। একটা হলো কি কি গঞ্জ বললো, গোপালগঞ্জ। আপনি বলছেন বাটানগর, বাটানগর এটা আবার কোথায়? নমস্কার নমস্কার নমস্কার। কোথা থেকে দেখছেন আমার লাইভ বলুন, কোথা থেকে দেখছেন লাইভ? কুমিল্লা থেকে। কুমিল্লা আবার কোথায়? আমি তো কিছুই জানি না। কলকাতায় থেকে। ও, কলকাতা বাটানগর। আচ্ছা, যাই হোক, কলকাতা থেকে আমার লাইভ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। খাওয়া দাওয়া হয়েছে তোমার? খাওয়া দাওয়া বলতে রাতের ডিনার এখনো হয়নি। তো সন্ধেবেলায় কিছু মুড়ি এসব খাচ্ছি, মুড়ি এসব আর কি। Hi, hello hello, good evening সকলকে। যারা আমার লাইভ দেখছো সবাই একটু ঝটপট স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক ডান করে দাও।
দিদি, কি খবর? তোমার কি খবর বলো ভাই? অনেক অনেক দিন পর আসলে আমার লাইভে, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক দিন পর আসলে তুমি আমার লাইভে ভাই, তো বলো কেমন আছো? আমিও এখন আগের মতো প্রতিদিন আর লাইভে আসতে পারি না, প্রতিদিন আর লাইভে আসতে পারি না এখন আর। 2-3 দিন পর আবার আজকে লাইভে আসলাম, তাও ঠিক সময় মতো আসতে পারি না লাইভে। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। কি খাচ্ছ কি? আমি খাচ্ছি মুড়ি, মুড়ি খাচ্ছি, মুড়ি। তোমার বাড়ির সবাই কেমন আছে ভাই বলো?
ফুল আছে হ্যাঁ, ঘরে ফুল আছে।
হ্যাঁ, আছে করা শিখে। আস্তে খাও, আস্তে খেলে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিতে পারবো না, তার জন্য তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি কমেন্টের রিপ্লাই দিচ্ছি। বলো ভাই, তোমার বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে, বাহ খুব ভালো। তোমার সবাই কেমন আছে? আমাদের বাড়ির সবাই খুব ভালো আছে।
পিঠে খেলে? না গো, পিঠে এখন পিঠে কদিন আগে বানিয়েছিল, খেয়েছি। পাটি সাপটা পিঠে, তারপর কুলি পিঠে সব বানিয়েছিল, খেয়েছি। আর আমাদের মধ্যে কালকে আবার পিঠে বানাবে সবাই, কালকে আবার বানাবে, কালকে খাবো আবার। আজকে বানায়নি, কালকে বানাবে। কেন আজ তো করতে হয়? তো আমাদের মধ্যে একটা নিয়ম আছে, রাত্রে মানে ভোরের দিকে ঘুম থেকে উঠে বাড়ির ছেলেদের, মানে বাড়ির যে কোনো একজনকেই, মানে ছেলে, তাকে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হবে, স্নান করতে হবে। তারপর আমাদের প্রথমে আমাদের বাড়িতে যে গরু আছে তাকে আগে প্রথমে পিঠে খাওয়াতে হবে, তারপর আমরা পিঠে খেতে পারবো। তো এটাই আমাদের নিয়ম আছে, ভোরবেলা একটা পুজো হবে এই আর কি, তারপর আমরা পিঠে খেতে পারবো। অনেকে আজকে খায়, হ্যাঁ আজকের দিনে অনেকে পিঠে খায়। আর আমাদের মধ্যে কালকে মানে ভোরের দিকে ওই পুজোটা করে তারপর আমরা গরুকে পিঠে দেব, আমাদের বাড়িতে যে গরু আছে তাকে পিঠে দেব, তারপর আমরা পিঠে বানিয়ে খেতে পারবো। এটাই হচ্ছে আমাদের মধ্যে নিয়ম। সে তো আমাদের সেম, হ্যাঁ আমাদের বাড়িতে এটা আছে। কিন্তু আজকে আমাদের বাড়িতে পিঠে বানায় না, কালকে সেই বানাতে হবে, তো কালকে একবারেই বানায়, আজকে পিঠে মিঠে বানায় না। আরে কদিন আগে, 4-5 দিন আগে আমরা পিঠে বানিয়ে খেলাম, সাদা পিঠে, পাটিসাপটা, কুলি পিঠে, তারপর সেই সাজের পিঠে, এসব সব খেয়েছি, বানিয়েছিল মা। চান করতে হয়, হ্যাঁ, ভোরের দিকে যখন 3টে 4টে বাজে, মানে পুরো অন্ধকার থাকবে, তখন স্নান করবে। কি খাচ্ছ গো দিদি? মুড়ি খাচ্ছি গো ভাই, মুড়ি খাচ্ছি, চপ মুড়ি, আলুর চপ আর মুড়ি।
তো চলো লাইভটা এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। পরে বলতে আজকে আর তো দেখা হবে না, আবার কালকে হতে পারে দেখা, আবার নাও হতে পারে, গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। তো চলো বাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।